আমি কিন্তু রুটি তেমন গোল গোল বানাতে পারি না, তবে চেষ্টা করি বানানোর জন্য। এটা হচ্ছে আমাদের পুচকু, আমাদের বাড়ির মেহমান, আমাদের নাতনি, সে আসছে বেড়াতে আর আমার সাথে দেখেন কি সুন্দর গল্প করছে। এটা এটা খুঁটে খুঁটে আমাকে দিচ্ছে আর আমার সাথে কথা বলছে। একটু একটু কথা বলতে পারে, সে হাঁটা শিখেছে। ওর বয়স সবেমাত্র ষোলো মাস, মাশাল্লাহ কথা বলতে পারে, হাঁটতেও পারে। তো ওর সাথে একটু একটু গল্প করছি, ওর আদো আদো কথাগুলো শুনতে বেশ ভালো লাগে মাশাল্লাহ। তো ওর সাথে কিছু সময় কাটিয়ে সকালের যে নাস্তাগুলো, সকালে কিন্তু আমরা সাধারণত ভাত খাই, নাস্তা খুব কম বানানো হয়। বাচ্চারা যখন বেশি বায়না করে রুটি খাবে বা নুডলস খাবে তখনই করি, তাছাড়া না, কারণ আমার ভাতের প্রতি বেশি নেশা। এখন আমি ঘরে থাকা তিনটা মাছের মাথা আছে, এগুলোই এখন আমি ভেজে নিচ্ছি। আর মাছ ভাজা হয়ে গেলে এখন আমি কড়াইয়ে তেল দিয়ে দিব। আর তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে এটা হচ্ছে ফুলকপি। ফুলকপিটা আমি ভেজে নিচ্ছি অল্প তেলে, অল্প আছে, তা না হলে ফুলকপিটা ভালো লাগবে না খেতে। ফুলকপি ভাজা হয়ে গেলে আমি একটু ডাল ভুনা করে নিলাম, কারণ বাচ্চারা রুটি খাবে তার জন্য। ফুলকপি ভেজেছি আর ডালটা ভুনা ভুনা করেছি। এখন আমি তরকারি রান্না করব, কারণ ভাত ছাড়া আমার যেমন একদম চলেই না। এখানে টমেটো রান্না করব, তাই তেলের মধ্যে সব দিয়ে দিলাম। আজকে কিন্তু বেটে রান্না করব না, কারণ টমেটোগুলো অনেক বেশি পাকা, তাই বাটনাটা দিচ্ছি না, কেটেই দিচ্ছি। যখনই কষানো হয়ে গেছে তখনই আমি এই মাছের মাথাগুলো এভাবে দিয়ে দিব। মাছের মাথার সাথে কষিয়ে ঝোলের পানি দিয়ে দিচ্ছি। ঝোলের পানি দিয়ে ভালোভাবে ফুটিয়ে ধনিয়া পাতাটা দিয়ে দিব। আর ধনিয়া পাতাটা দিলে কিন্তু টমেটোর সাথে অসম্ভব ভালো লাগে। তারপর বাচ্চাদের বায়না রুটি বানাবো। আর পানিটাকে ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। তারপর এখানে পানিটা দিব আর একটু করে খুন্তি দিয়ে আমি এভাবে আটাটা মাখিয়ে নিব। খুব বেশি সিদ্ধ হবে না, আবার কাঁচাও থাকবে না। এই যে এরকম আছে, তো সবাই বানাতে পারে, এটা দেখার কিছু নাই। আমি এভাবে বানাই তাই তোমাদের সাথে শেয়ার করছি, আর তোমরা কিন্তু ভিডিওটার সাথেই থাকবা। আর শাহিদা ভিলেজ ব্লগে তোমরা যে এই সুন্দর সুন্দর কমেন্টগুলো করো, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আটাটা মাখানো হয়ে গেছে। এখন আমি একটা মাটির তাওয়া নিয়ে নিয়েছি। আমি মাটির তাওয়াতে রুটি বানাতে ভালো পারি আর কি, স্টিলেরটাই ভালো পারি না, রুটিটা মনে হয় যেন লেগে লেগে যায়, তাই মাটিরটাই নিয়েছি। গ্রামের মানুষ তো মাটির জিনিসে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি আর কি। তো রুটিগুলো বানিয়ে নিচ্ছি।
এই যে দেখো, তেমন বেশি কিন্তু গোল হয়নি, কিন্তু তারা ফুলছে, তারা কিন্তু ফুলে ফেপে উঠছে, দেখতেই পাচ্ছ। তো এভাবে সবগুলো রুটি আমার বানিয়ে নিব। আর একটা ন্যাকড়া নিবে, যারা হচ্ছে এরকম রুটি ফোলে না, এক পিঠ হয়ে গেলে অন্য পিঠ এভাবে একটা সুতির কাপড় দিয়ে চেপে চেপে নিলেও হয়, আবার একটার উপরে একটা রুটি উপরে দিয়ে দিলেও হয়। এতে করে রুটিটা ফুলকো ফুলকো হয়, খেতে ভালো লাগে। আরেকটা রুটিও আমি শেষ এটা বানিয়ে নিচ্ছি। তোমরা কিভাবে রুটি বানাও বা কিভাবে ছেঁকো অবশ্যই কমেন্টে জানাবা। আর এই দেখো লাস্টের রুটিটা এভাবে হচ্ছে আরেকটা রুটি দিয়ে নিয়েছি উপরে, এতে করে ভালোভাবে চাপ দিলে রুটিটা ফুলে ওঠে। আর আমার আব্বাজান খাবে, তো তাকে খাওয়ানোর জন্য বসে গেছি, সে রুটি খাবে, আমি ভাত খাবো। তাই আমি ভাত নিয়েছি, আমার ছেলে রুটি নিয়েছে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।